জন্য সেই টেস্ট, মানে গরুর মধ্যে এরকম হোটেল আর নাই।
মনে করি বগুড়াতে যদি কোনো হোটেল ভালো থাকে তাহলে রহমানিয়া বিরিয়ানি হাউস, গরুর মাংসের জন্য।
গরুর মাংস।
হ্যালো বরুড়াবাসী, আসসালামু আলাইকুম। রহমানিয়া বিরিয়ানি হাউসের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা চলে আসছি বরুড়া উপজেলা জলমি ইউনিয়নের জলম বাজার। এই জলম বাজার একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হলো রহমানিয়া বিরিয়ানি হাউস এন্ড কাবাবঘর। আজকে আমরা চলে আসছি গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। গরু গোস্ত অনেক সুনাম শুনছি, আজকে নিজে মুখে ট্রাই করবো অবশ্যই। হোটেলে এন্ট্রি নেওয়ার সাথে সাথে কাকতালীয় ভাবে কাছের কিছু বড় ভাইদের সাথে দেখা হলো, যারা উপজেলা ভিত্তিক রাজনীতি করে, সবারই পরিচিত মুখ, আমি আর পরিচয় দিব না। অবশ্যই আমরাও খাইতে আছে, আমরাও খাবো। যে আমরা অর্ডার দিয়েছিল গরু গোস্ত ভাত, ওনারা খাইতেছে চাপ এবং রুটি। তো আমি ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম এই হোটেলটা জলম বাজারে খুব বিখ্যাত একটা হোটেল, আর ওনাদের খাবার আমরা চাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু খাবার। তো আমরা যেহেতু গরু গোস্ত আর সাদা ভাত খাবো, এই জন্য আমরা অপেক্ষায় আছি। আর ওনারা খাইতেছে, ওনারা আমাদের আগেই ঢুকছে, আমরা ঢুকি ওনাদেরকে পাইছি, কাকতালীয় ভাবে দেখা হয়ে গেছে। অবশ্যই এই হোটেল সম্পর্কে আমাদের খাবারের মানটা কেমন বা গরু গোস্ত কেমন খেলে অবশ্যই দেখতে হলে, জানতে হলে, শুনতে হলে অবশ্যই দেখতে হবে একবার শেষ পর্যন্ত এই ভিডিওটা। আর এটা হলো পশ্চিম বরুড়ার মধ্যে সবচেয়ে সেরা, আমি বলবো যে মানে গরু মাংস দিয়ে যারা ভাত খাবেন। আর বরুড়া তো অনেক হোটেল আছে, অনেক হোটেল আমরা খাইছি, তবে বিশেষ করে এটার গরু গোস্তটা মাশাআল্লাহ অসাধারণ সুস্বাদু। আমার মতে একবার দশে দশ, আপনারা খাইলে অবশ্যই বুঝতে পারবেন। আজকের আমাদের স্পন্সর আয়ান ট্রাভেলস, প্রোপাইটার রুবেল হোসেন। যারা সহজে টিকিট কিনতে চান নজরুল জামালা তারা অবশ্যই আয়ান ট্রাভেলসে যোগাযোগ করবেন। যারা জন্মনিবন্ধন পাসপোর্ট তিন ফুট ছয় ফুট সব সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইবনে মুসা স্টোর
যত আলগাম বালগাম সব।
গরু গোস্ত ভিডিও
মানে আমরা গরু গোস্ত লাগে না আর
এটা ভাই আসলে সব রান্না করা তো
না, ওই মানে মোটামুটি গরু গোস্ত লাগে না।
বাইকটা ইয়া দিয়ে রসুন দিন এটা।
সোহাগ ভাই ফাড়ালে দেশ খাইয়া। রোল ভাই কি অবস্থা? একটু তো মো দিয়েছেন গরু গোস্তটা।
সাইড করতে দিবে, তারপর দুশো টাকা।
রোল ভাই কি অবস্থা? খানা শুরুতে
শেষ করে রিভিউ দিব।
ঠিক আছে, তাহলে আমরা খাইতেছি, খাওয়ার পরে ইনশাল্লাহ রিভিউ আসবে। যে রোল ভাই, এই তোমরা তো জলে মারছি রহমানিয়া বিরিয়ানি হাউস।
হুম রহমানিয়া বিরিয়ানি
হ্যাঁ, এটা মূলত যা বুঝলাম গরু গোস্তের জন্য স্পেশাল। এখন খাইয়া কি বুঝলেন?
মনে করি বৌরাতে যদি কোনো হোটেল ভালো থাকে তাহলে রহমানিয়া বিরিয়ানি হাউস, গরুর মাংসের জন্য।
গরুর মাংসের জন্য।
আমরা আসলে এদিকে সবচেয়ে বেশি খাওয়া দাওয়া করি ওয়াব হোটেলে। ওয়াব হোটেলে ওই দিকের জন্য ওয়াব হোটেল সেরা, কিন্তু বোরার জন্য রহমানিয়া সেরা।
আমি বুঝে পশ্চিম এটা
বোরা পশ্চিমে জলম বাজার, আমাদের বগুড়া পৌরসভার যে মেয়র, মেয়রের ইটের ভাটা আছে, বোরা ইটের ভাটা, ইটের ভাটা রোডে যারা চিনবেন না, বোরা ইটের ভাটা রোডে আসলেই রহমানিয়া বিরিয়ানি হাউস দেখবেন, লোকেশনে বলে দেওয়া হলো।
হ্যাঁ, ওনার লোকেশনে চলে আসবে।
শখ ভাইয়ের অনুভূতি কি খাইয়া
বড়ার জন্য সেই টেস্ট, মানে গরুর মধ্যে এরকম হোটেল আর নাই যেখানে গরু গোস্ত খুবই ভালো, খুবই ভালো। আপনারা যারা টেস্ট করতে চান এই রহমানিয়া হোটেলের রহমানিয়া বিরিয়ানি হাউসের গরু গোস্ত কেউ টেস্ট করতে চাইলে চলে আসতে পারেন।
রহমানিয়া বিরিয়ানি হাউস।
আমার সেরা এক এক একের একের
এক এক
পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ।
মাই, আজকে তো আসলা রহমানিয়া বিরিয়ানি হাউস ঝলমে গরু মাংস দিয়া খাওয়া খাওয়া শেষ পর্যায়ে, অনুভূতিটা একটু প্রকাশ করো তো
ভাই আমি আসতে বলি অনুভূতি হলো, আমরা যারা বগুড়ার বাসিন্দা আছি, বিশেষ করে বগুড়ার আশেপাশে যারা আছি, যারা আমরা বগুড়ার পশ্চিমে আসি, তাহলে গরুর প্লেট দুশো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আপনি পেট ভরে খেতে পারবেন। আর বিশেষ করে ওয়াবমি হোটেলের নাম করা আমাদের কুমিল্লাতে ফেমাস গরুর জন্য।
গরুর জন্য।
আমি অবশ্যই বলবো যারা অবশ্যই এই দলম বাজার আসবেন, আইসা রহমানিয়া বিরিয়ানি হাউসে অবশ্যই গরু মাংস দিয়া ট্রাই করবেন। ওদের গরু মাংস প্লেট দুশো টাকা। তারপর ওদের পাকগুলো অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট আপনি পেট ভরে খাইতে পারবেন তৃপ্তি করে।
টাকা বিফলে যাবে না নিশ্চিত এটা।
তবে ওয়াবমির হোটেল যে সেম স্বাদটা এখানে আশা করি পাবেন। তো আশা করি যারা বুড়া আছেন অবশ্যই তারা জলম বাজার আসবেন, যেহেতু আমরা বুড়া কেন্দ্রিক, বুড়া পশ্চিম এলাকা অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। আর বিশেষ করে বুড়া পৌর বাজারে এত সুন্দর করে মাংস পাওয়া যায় না
ওনাদের যে লোকেশন, মানে যে যেখানে বসে খাইতেছো, প্লেসটা সম্পর্কে একটু বলো।
ভাই। প্লিজ একবার অসাধারণ একটা চাইনিজ রেস্টুরেন্টের মতন গ্রামের ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট আসলে কল্পনাই করা যায় না, যেটা জলম বাজারে অবস্থিত।
আবার তাছাড়া শীততাপ নিয়ন্ত্রিত, হ্যাঁ,
হ্যাঁ, সেটা প্রিয়ন্ত কারণ জলম বাজার অন্তপক্ষে এত সুন্দর রেস্টুরেন্ট কখনো পাবেন না।
যারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন তারাও কিন্তু একদম আমার মনে হয় নিরিবিলি আসতে পারবেন, কারণ ফ্যামিলিদের জন্য বসার জন্য যথেষ্ট পরিমাণ।
নিরিবিলি, ফ্যামিলির জন্য নিরিবিলি না, আলহামদুলিল্লাহ ওনার বসা আর খাবারের মানটা খুবই ভালো। অবশ্যই সবাই আসবেন, পেট ভরে খেতে পারবেন।